আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমান্না বিল্লাহি ওয়া বিকা নাস্তাঈন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে আল্লাহ তাআলার বহুত বড় বিধান জুমার নামাজ আদায় করার জন্য, কিছু কথা শোনার জন্য, বলার জন্য, বুঝার জন্য, তার উপর আমল করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করলেন। আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ইহুদি আসছে। দুইজন ইহুদি আসার পরে বলতেছে যে সিফিয়া মুহাম্মদ রব্বাকাল্লাযী বাআসাক, যে মুহাম্মদ যে রব তোমাকে পাঠাইছে সেই রবের বর্ণনা দাও, সেই রব কেমন, সেই রব কি করে, সেই রবের পরিচয় আমাদের কাছে তুইলা ধরো। আবার আরেক বর্ণনায় আসছে যে কিছু মুশরিক আল্লাহর রসুলের কাছে আইসা বলতেছে যে উনসুব ইয়া মুহাম্মদ রব্বাকাল্লাযী বাআসাক, যে হে মুহাম্মদ তুমি সেই রবের পরিচয় দাও, সেই রবের বংশ আমাদের সামনে তুইলা ধরো যেই রব তোমাকে পাঠাইছে। তো আল্লাহ তাআলা সাথে সাথে সূরা ইখলাস পাঠাইছেন, সূরা ইখলাস নাজিল করছেন। সূরা ইখলাস এমন এক সূরা, এমন একটা মাপকাঠি, যেই মাপকাঠি দিয়ে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যত মতবাদ থাকতে পারে ইসলামের বিপরীতে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিপরীতে যত মতবাদ থাকতে পারে, প্রত্যেক মতবাদের বিপরীতে আল্লাহ তাআলা সূরা ইখলাসকে এমন একটা স্ট্যান্ডার্ড হিসাবে পাঠাইছেন যে সূরা ইখলাসকে যদি দাঁড় করানো হয়, এই ইসলামের বিপরীতে আর কোনো মতবাদ টিকতেই পারবে না। সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, জায়নিজম হোক, অন্য যে কোনো কিছু হোক না কেন, এই সূরা ইখলাস এমন এক সূরা, ছোট্ট এক সূরা, এই এক সূরাই পুরা ইসলামকে মানে প্রোটেস্ট করার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? আজকে সূরা ইখলাস এর ব্যাপারে জানার চেষ্টা করব। সূরা ইখলাস কি, সূরা ইখলাসের ফায়দা কি, ফজিলত কি, এবং সূরা ইখলাসের মর্যাদাটা কি। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সঠিক বিষয় সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা 114টা সূরা নাজিল করছেন। সুবহানাল্লাহ বলেন না? 114টা সূরার মধ্যে 112 নম্বর সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার আর কোনো কিছু আলোচনা করেন নাই। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত প্রত্যেক সূরাতে, সূরা ইখলাস বাদে প্রত্যেক সূরাতে হয় মানুষের আলোচনা করছেন, পৃথিবীর আলোচনা করছেন, অন্যান্য মাখলুকের আলোচনা করছেন, জান্নাত জাহান্নামের আলোচনা করছেন, অনেক বিষয় নিয়ে আলোচনা করছেন। কিন্তু সূরা ইখলাস এমন এক সূরা যেই সূরার মধ্যে আল্লাহ তাআলা আর কোনো কিছু আলোচনা করেন নাই। তাহলে সূরা ইখলাসের আলোচ্য বিষয় কি? সূরা ইখলাসের একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার সাথে আর কোনো শরীক নাই এবং আল্লাহ তাআলার একত্ববাদের আলোচনার মূল প্রতিপাদ্যটাই হচ্ছে সূরাতুল ইখলাস।
আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আগে অর্থ জানার চেষ্টা করি, তারপরে ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। কোন একটা ধর্মে, যে কোনো একটা ধর্ম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, এই চায়নাদের ধর্ম হোক, জাপানিদের ধর্ম হোক, যে কোনো ধর্ম হোক না কেন, প্রত্যেক ধর্মের সাথে ইসলামের পার্থক্যটা মৌলিকভাবে এক জায়গায়। আচ্ছা, মক্কার কাফেররা কি আল্লাহ তাআলাকে মানতো না? 100% মানতো। মুশরিকরা মানে না আল্লাহ তাআলাকে? 100% মানে। হিন্দুরা, মক্কার হিন্দুরা যারা মূর্তি পূজা করত তারাও আল্লাহ তাআলাকে মানে। তাহলে সমস্যাটা কই? সমস্যা এক জায়গায়। ইসলাম বলে আল্লাহ তাআলা এক, তার সাথে আর কেউ নাই। হিন্দুরা বলে যে না, আল্লাহ তাআলা আছে কিন্তু তার সাথে আরো মাবুদ আছে। নাউজুবিল্লাহ বলেন না? হয় নাই? নাউজুবিল্লাহ হয় নাই। খ্রিস্টানরা বলে যে আল্লাহ তাআলা একজন ঠিক আছে, তবে তার সাথে আরো দুইজন আছে। নাউজুবিল্লাহ বলেন না। বৌদ্ধরাও স্বীকার করে আল্লাহ তাআলা আছে, তবে তার সাথে আরো শরীক আছে। নাউজুবিল্লাহ বলেন না। অন্যান্য ধর্মের সাথে ইসলামের পার্থক্যটা এই জায়গাটাতে যে ইসলাম বলে আল্লাহ এক, আর অন্যান্য ধর্মরা বলে যে আল্লাহ এক না। এক হইলে কি সুবিধা, এক না হইলে কি অসুবিধা? আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ। যখন মক্কার মধ্যে আল্লাহর রাসূলের কাছে ইহুদিরা আসছে, এর মধ্যে একজন ইহুদি ছিল কাব ইবনে আশরাফ। ইহুদি মানে এমন এক ইহুদি আছে না, হিন্দুদের মধ্যে ভালো মানুষ আছে না, বলেন না, খ্রিস্টানদের মধ্যে আছে না? এমনই এক ইহুদি, এক আস্তা খাচ্চর ছিল এই ইহুদিরা। আস্তা কি খাচ্চর? কেমন খাচ্চর? মানে ভালো মানুষের সাথেও ভালো আচরণ করতো না, সে মুসলমান হোক আর ইহুদি হোক, ইহুদিদের মধ্যেও ডিস্টার্ব করতো ইহুদিরা। তো এই দুইজন ইহুদি যখন আল্লাহর রাসূলের কাছে আসছে, আয়েশা বলছে, সিফিয়া মুহাম্মদ রব্বাকাল্লাযী বাআসাক, হে মুহাম্মদ, তোমাকে যেই প্রভু পাঠিয়েছেন সেই প্রভুর ব্যাপারে আমাদের সামনে আলোচনা করো। আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, হে মুহাম্মদ আপনি বলে দিন তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। সুবহানাল্লাহ বলেন না।
আচ্ছা, তিনি এক এবং অদ্বিতীয় কেমন এক, কেমন অদ্বিতীয়? তার সাথে কি আর কোনো কিছু দরকার নাই? আল্লাহ তাআলা বলেন আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা এমনই এক, এমনই অদ্বিতীয়, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। সুবহানাল্লাহ বলেন না? দুনিয়ার কোনো কিছুর প্রতি আল্লাহ তাআলা মুখাপেক্ষী নন, বরং সাত আসমান সাত তবক জমিনের মধ্যে যত কিছু আছে সবকিছু আল্লাহ তাআলার দিকে মুখাপেক্ষী। সুবহানাল্লাহ বলবেন না? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না, কারো থেকে জন্ম নেন না। আল্লাহ ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিল মাসীহ ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সন্তান। নাউজুবিল্লাহ বলেন না। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, আর ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সন্তান। বলেন না। খ্রিস্টানরা বলতেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সন্তান, ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সন্তান। লাগলো নি পেশ? বলেন না। আল্লাহ তাআলা এমনই এক সত্তা যার পক্ষে সন্তান নেওয়া, সন্তান দেওয়া এটা শোভা পায় না। কি পায় না? কি পায় না? শোভা পায় না। ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা। আল্লাহ যখন মক্কার ইহুদিরা বলতেছে যে দয়াময় প্রভু সন্তান গ্রহণ করছে, এটা মারাত্মক কথা না? লাকাদ জিতুম শাইআন ইদ্দা। আল্লাহ তাআলা বলেন কত বড় কথা ওরা বলল যে আল্লাহ তাআলা নাকি সন্তান নিছেন। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন শাইআন ইদ্দা, এটা মারাত্মক জঘন্য কথা বলে ফেললো ওরা। এত মারাত্মক জঘন্য কথা, আল্লাহ তাআলা এত মারাত্মক জঘন্য কথার ফলাফল কেমন হইতে পারে একটা উদাহরণ দিতেছেন। আচ্ছা, আমরা যদি অনেক সময় হঠাৎ একটা কথা শুনি, বলি না যে আসমানটা ভাঙ্গা পড়ছে মাথার উপরে? বলেন না, বলি না যে মনে যে আসমানটা ভাঙ্গা পড়ছে? আল্লাহ তাআলা বলতেছেন যে এইটা এত বড় শাইআন ইদ্দা, এত বড় মারাত্মক কথা। আল্লাহ তাআলা বলেন তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদ ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা। তারা যেই দাবি করতেছে আল্লাহ তাআলা সন্তান নিছেন, এইটা এত বড় মারাত্মক কথা, এত বড় মারাত্মক কথা। এই কথা বলার কারণে তাকাদুস ইয়াতাফাত্তারনা মিন, আসমান ফেটে যাওয়ার উপক্রম হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। ওয়াতানশাক্কুল আরদ, জমিন বিদীর্ণ হওয়ার উপক্রম হয়ে যায়। ওয়াতাখিরুল জিবালু হাদ্দা, দুনিয়ার মধ্যে যত পাহাড় পর্বত রয়েছে এই কথার কারণে সব পাহাড় পর্বত কাঁপাকাঁপি শুরু করে দেয়। সুবহানাল্লাহ বলেন না। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা তো আসমান জমিন সৃষ্টি করনেওয়ালা। বলেন না কথা ঠিক না? বলেন না কথা ঠিক না? বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেন রব্বুল আলামিন। 24 ঘন্টা প্রত্যেকটা মাখলুকের কি দরকার, কখন দরকার, কিভাবে দরকার, কার সাথে দরকার, কোথায় দরকার, সব কিছুর ব্যবস্থাপনা আল্লাহ তাআলা করে দেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ তাআলা রহমান রহিম। আল্লাহ তাআলা জানেন এই বান্দাটা এখন অসুস্থতায় আছে, এই বান্দাটার ভালো লাগতেছে না, এই বান্দাটার মাথা ব্যথা, এই বান্দাটার মনের মধ্যে পেরেশানি, কিভাবে পেরেশানি কমানো যায়, কিভাবে মাথা ব্যথা কমানো যায়, কিভাবে পারিবারিক পেরেশানি দূর করা যায়, কিভাবে আর্থিক পেরেশানি দূর করা যায়, কিভাবে সামাজিক পেরেশানি দূর করা যায়, সবকিছুর মাধ্যমে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার শারীরিক এবং মানসিক সব সমস্যা প্রশমিত করে দেন। আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম। এই যখন তারা এমন দাবি করা শুরু করছে, আল্লাহ তাআলা ঘোষণা করে দিছেন যে তারা যে কথাটা বলতেছে ওয়ামা ইয়ানবাগি লিররহমান, দয়াময় প্রভুর জন্য এইটা শোভা পায় না। দয়াময় প্রভু সন্তান নিবেন, সন্তান গ্রহণ করবেন, আইয়াত্তাখিযা ওয়ালাদা, এইটা দয়াময় প্রভুর জন্য শোভা পায় না। তাহলে এটা স্বাভাবিকভাবে বোঝা যায় একজন প্রভুর সন্তান নেওয়া, সন্তান গ্রহণ করা, সন্তান দেওয়া, কারো পেটে সেই প্রভুর জন্ম হওয়া, এইটা একজন প্রভুর ক্ষেত্রে অপমানজনক কথা, ঠিক না? বলেন না ঠিক না? বলেন না ঠিক না? যদি একাধিক প্রভু হয়, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা, যদি আসমান এবং জমিনের মধ্যে একাধিক প্রভু হয়, কেউ যদি বলে সূর্য আমার প্রভু, কেউ যদি বলে চন্দ্র আমার প্রভু, কেউ যদি বলে সাপও আমার প্রভু, কথা ঠিক কিনা বলেন? হবে? তাদের কথাটা কি ঠিক? দেখেন কিভাবে ঠিক না, আল্লাহ তাআলা স্বাভাবিক যুক্তি দিয়ে দিতেছেন।
যদি আসমান এবং জমিনের মধ্যে একাধিক প্রভু হয়, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, আসমান এবং জমিনের মধ্যে যদি আল্লাহ ছাড়া আরো ইলাহ থাকে তাহলে কি সমস্যা? লাফাসাদাতা, আসমান এবং জমিন সব জায়গায় ফাসাদ লেগে যাবে। কিভাবে লাগবে? রাস্তার মাথার খোদায় বলবে আমার বৃষ্টি দরকার, ৮ নং চরের খোদায় বলবে আমার বৃষ্টি না মেঘ দরকার, শিবচরের খোদায় বলবে বৃষ্টি দরকার নাই, মেঘও দরকার নাই, আমার দরকার রোদ। বলেন না, মারামারি লাগবে না? বলেন না, মারামারি লাগবে না? ৮ নং চরের মধ্যে একজন যদি বলে আমি এখন ঢাকা যাব, ওই লোক বলবে খোদা আমার বৃষ্টি দরকার নাই, আমাকে রোদ দেন। আরেকজন বলবে না আমি গরমে উত্তপ্ত, আমাকে বৃষ্টি দেন। আরেকজন বলবে রোদও দিয়েন না বৃষ্টিও দিয়েন না, আমাকে মেঘ দেন, ঠান্ডা বাতাস দেন। বলেন না, প্যাঁচ লাগবে কিনা? আল্লাহ তাআলা বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান এবং জমিনের মধ্যে যদি একের অধিক খোদা থাকে তাহলে আসমান এবং জমিনের মধ্যে ঝগড়া লেগে যাবে, ফাসাদ শুরু হয়ে যাবে। তাহলে বোঝা গেল খোদা কয়জন? বলেন না, খোদা কয়জন? কয়জন বলেন না? প্রমাণিত, ঠিক না? প্রমাণিত না? আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। কিরকম অমুখাপেক্ষী? একটা বিষয় জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। আমরা যারা পুরুষ মানুষ, আমরা এখানে নামাজ পড়তে আসছি, কেউ বিয়ে করছি কেউ করি নাই, ঠিক না? কারো সন্তান আছে, কারো সন্তান নাই, ঠিক না? কারো ছেলে আছে, কারো মেয়ে নাই, কারো মেয়ে আছে, কারো ছেলে নাই, কারো ছেলে মেয়ে দুইজনই আছে, ঠিক না? হ্যাঁ, তার মানে বোঝা গেল বিয়ে যেহেতু করছি তার মানে আমার উত্তরাধিকারী তৈরি হয়ে গেছে, ঠিক কিনা বলেন না? বিয়ে যেহেতু করছি আমার উত্তরাধিকারী তৈরি হয়ে গেছে। আর যারা বিয়ে করে নাই তারা উত্তরাধিকারী তৈরি করার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ তাআলার এই দুইটার কোনোটাই দরকার নাই। আল্লাহ তাআলা কারো প্রতি মুখাপেক্ষী না যে আমার সম্পদ কেউ ধইরা রাখবে, আমার বংশের বাতি কেউ জ্বালাবে, এইটার প্রতি আল্লাহ মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা এই মুখাপেক্ষী না যে আমার ওই মঙ্গল গ্রহ দেখার জন্য একজন লোক দরকার, একটা সন্তান দরকার, বৃহস্পতি গ্রহ দেখার জন্য একটা সন্তান দরকার, পৃথিবীর মতো গ্রহ দেখার জন্য আমার একটা সন্তান দরকার। এমন সন্তান আল্লাহর দরকার আছে কিনা বলেন? আছে? কোন দরকার আছে? কোনোই তো দরকার নাই।
কোনোই তো দরকার নাই। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, সাত তবক সাত আর সাত জমিন পুরোটা আল্লাহ তাআলার আরশের নিচে এমন ভাবে অবস্থিত, এমন ভাবে অবস্থিত। নজরুল ইসলাম কাসেমী সাহেব এক বয়ানের মধ্যে এটার একটা উদাহরণ দিছিলেন যে বিশাল বড় একটা স্টেডিয়ামের মাঝখানে একটা ফুটবল রাখলে যেমন আল্লাহ তাআলার আরশের নিচে আমাদের সাত তবক সাত জমিনটা ঠিক সেরকম। হয় নাই? সুবহানাল্লাহ হয় নাই? হয় নাই? সুবহানাল্লাহ হয় নাই? বলেন না। বিশাল একটা স্টেডিয়ামের মাঝখানে ফুটবল রাখলে ফুটবল দেখা যাবে? বলেন না, দেখা যাবে? বাইনোকুলার দিয়ে দেখা লাগবে না? হ্যাঁ, তারপরও দেখা যাবে না, ফুটবলের অস্তিত্ব বোঝা যাবে না। আল্লাহ তাআলার আরশের নিচে আমাদের সাত তবক সাত জমিন, আলামিন, জগৎ মহাজগৎ, গ্রহ নক্ষত্র সব কিছু যদি প্যাকেট করে একটা ফুটবলের মতো বানানো হয়, আল্লাহ তাআলার আরশের সামনে এমনই অবস্থান যে এইটার কোনো অস্তিত্বই নাই। সুবহানাল্লাহ বলেন না। তার মানে আল্লাহ তাআলা এমন এক সত্তা, এমন এক জাত, আল্লাহ তাআলা কারো দিকে মুখাপেক্ষী হন না, না খাওয়ার দিকে মুখাপেক্ষী হন, না সাহায্যের দিকে মুখাপেক্ষী হন, না একজন সাহায্যকারীর দিকে মুখাপেক্ষী হন, না কোনো ফেরেশতার দিকে মুখাপেক্ষী হন, না কোনো মানুষের দিকে মুখাপেক্ষী হন, বরং মানুষ, ফেরেশতা, জিন, মাখলুকাত যা কিছু আছে সব আল্লাহ তাআলার দিকে মুখাপেক্ষী। সুবহানাল্লাহ বলেন না। ওই যে বয়ানের মধ্যে বলে না, দুনিয়াতে যা কিছু আছে সব আল্লাহ তাআলার প্রতি মুখাপেক্ষী, আল্লাহ তাআলা কারোর প্রতি মুখাপেক্ষী না, বলে না? এই সূরা ইখলাস আজকে এই দুই আয়াত, আর সামনে যাব না, আগামী জুমায় আবার ইনশাআল্লাহ। আল্লাহ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সাহাবীকে একটা গোত্রের জন্য ইমাম হিসেবে নির্দিষ্ট করে দিয়েছেন। ওই ইমাম সাহেব প্রত্যেক ওয়াক্তে প্রত্যেক নামাজে জাহারি হোক আর সিররি হোক নামাজের মধ্যে সূরা ইখলাস পড়েন। মুসল্লিরা জিজ্ঞাসা করছে, ইমাম সাহেব আপনি সূরা ইখলাস নামাজ পড়েন, সূরা ইখলাস প্রত্যেক নামাজে পড়েন কেন? ওই সাহাবী জবাব দেন, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, এই জন্য প্রত্যেক ওয়াক্তে পড়ি। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহর রাসূলের কাছে যখন এই খবর গেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আয়ে সাহাবী, তুমি কেন প্রত্যেক ওয়াক্তে সূরা ইখলাস পড়ো? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাটাকে খুব ভালোবাসি, অনেক মহাব্বত করি। আল্লাহর রাসূল বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, ওই আল্লাহ তাআলার কসম করে বলি, সূরা ইখলাস তোমাকে জান্নাতে নিয়েই চলে যাবে। আল্লাহ রাসূল একবার কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআসহাবিহি, আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে বললেন, তোমাদের মধ্যে আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে কোরআন শরীফের এক তৃতীয়াংশ পড়তে পারবে? সাহাবায়ে কেরাম বলতেছেন, আইয়ুনা ইয়াতিকু ইয়া রাসূলুল্লাহ, এইটা কার পক্ষে সম্ভব যে এখন বৈশা কোরআন শরীফের এই তিন ভাগের এক ভাগ এটা পড়া পড়া ফেলবে, 10 পারা, এটা তো মুখের কথা না। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি একবার সূরা ইখলাস পড়ে, সেই একবার সূরা ইখলাস পড়া কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ বলেন না। কেউ যদি সূরা ইখলাস দুইবার পড়ে, সূরা ইখলাস দুইবার পড়া কোরআন শরীফের তিন ভাগের দুই ভাগ। সুবহানাল্লাহ বলেন না। কেউ যদি সূরা ইখলাস তিনবার পড়ে, আল্লাহর রাসূল বলেন, সূরা ইখলাস তিনবার পড়া পুরা কোরআন শরীফ খতম করার সমান। ফায়দা আছে না নাই? ফায়দা আছে না নাই? আল্লাহর রাসূল বলেন, মান কারা কুল হুয়াল্লাহু আহাদ, কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদ পড়ে, হাত্তা ইয়াখতিমাহা আশারা মাররাত, 10 বার, কয়বার? কয়বার? 10 বার, কয়বার? কয়বার বলেন না, কয়বার? কয়বার বলেন না, কয়বার? 10 বার। আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল বলেন, বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে নিশ্চিতভাবে একটা প্রাসাদ দান করেন। বলেন, পড়লে ফায়দা না লস? বলেন না, বলেন না। ছোট্ট একটু সূরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি এক মুরব্বিকে চিনি, এই এলাকার না, বাহিরের এক মুরব্বিকে চিনি। এটা নির্দিষ্ট কোনো আমল না, ওনার মনের মধ্যে একটা আমল জাগছে, উনি আমলটা করেন। কি কারণে করেন? ওনার অনেক পেরেশানি ছিল, ছেলেরে বিদেশে পাঠাবে, ঘরে টাকা পয়সার অনেক ঋণ হয়ে গেছিল, কিন্তু তারপরও পাঠাইতে পারতেছিল না। উনি কিভাবে যেন মনের মধ্যে ওনার নিয়ত আসছে যে আল্লাহ, আমি যতদিন না আমার ছেলেরে পাঠাইতে পারবো ততদিন আমি প্রত্যেকদিন 200 বার করে সূরা ইখলাস পড়বো।
এটা কোনো হুজুরও বলে নাই, কোনো কিতাবেও লেখা নাই, ওনার মনের মধ্যে একটা, এটা কি বলবো, একটা আগ্রহ জন্মাইছে যে আমি এইভাবে পড়ি, পড়লে তো ক্ষতি নাই, পড়লে তো এমনি সওয়াব, আর এক এক তিনবারে তো এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব। তো আমি ওনার পরে জিজ্ঞাসা করছি আপনি এইভাবে পড়ার পরে কি করেন? বলতেছে প্রত্যেকদিন এশারের পর আমি আল্লাহর কাছে দোয়া করি। তো এইভাবে দোয়া করতে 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 1.5 বছরের মাথায় ওনার ছেলেকে বিদেশ পাঠাইছে, বিদেশ পাঠানোর 1 বছরের মাথায় সব ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করায় দিছে। তো পরে আমি জিজ্ঞাসা করলাম যে এখনো কি সূরা ইখলাস পড়েন? বলতেছে হুজুর ঘরের পেরেশানি তো শেষ হয় নাই, এখনো আমার আগের অভ্যাস চালু আছে। সুবহানাল্লাহ বলবেন না? তো সেজন্য মনে হয় কারো যদি পেরেশানি থাকে সূরা ইখলাস 3 বার পড়ি, 6 বার পড়ি, যতবার মন চায় ততবার পড়ি, তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সূরা ইখলাসের যে ফায়দা, সূরা ইখলাসের যে মর্যাদা, আল্লাহ তাআলা সূরা ইখলাসের উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নেবেন।